বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আমরা বাচ্চাদেরকে প্রথমে বিসমিল্লাহ দরুদ শরীফ পড়াবো, এরপরে বসার আদব পড়াবো, তারপর আমরা শুরু করব ক্লাস।
জি
তাহলে আজকে আমাদের তরিকা তালিমের বিষয় হচ্ছে বাংলা। বাংলা আমরা জানি যে বাংলা দুইটি প্রণালী রয়েছে। এক নম্বর প্রণালী দুই কাজের মাধ্যমে আমরা বিন্দু ছাড়া 46টি বর্ণকে শিক্ষা দিব। দুই নম্বর প্রণালী বিন্দুওয়ালা চারটি বর্ণকে আমরা তিন প্রকারের শিক্ষা দিব। আমরা সকলেই প্রণালী মুখস্থ করেছি। আমরা তাহলে ভাগের তারতিবে ছাত্রছাত্রীদেরকে আমরা বাংলা লেখাবো। তাহলে এক নম্বর ভাগে সাতটি বর্ণ ব, র, ক, দ, ঘ, জ, রি। আমরা প্রথমে ব পড়াবো, আর ব এক নম্বর প্রণালী, কি বলেন আপনারা?
জি।
তো ব যেহেতু এক নম্বর প্রণালী, কিন্তু ব পড়ানোর আগে আমাদের পড়াইতে হবে মাত্রা। কি পড়াইতে হবে? দেখেন আমরা মাত্রা কিভাবে পড়াবো। আমি কথা সংক্ষিপ্ত করব, আপনারা এগুলো বুঝে নেবেন। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটি লেখেন,
আপনাদের সিলেটের মাঝখানে এভাবে একটি লেখেন,
সিলেট উল্টায় রাখেন।
সিলেট উল্টা রাখেন।
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
আমি এখন এই চিহ্নটির নাম বলবো,
আমি এখন এই চিহ্নটির নাম বলবো, আপনারা চুপ করে শুনবেন।
আপনারা চুপ করে শুনবেন। আমার বলা শেষ হওয়ার একটু পর আপনারা বলবেন।
আমার বলা শেষ হওয়ার একটু পর আপনারা বলবেন।
এটার নাম মাত্রা,
এটার নাম মাত্রা,
এটার নাম মাত্রা,
এটার নাম মাত্রা, মাত্রা, মাত্রা।
মাত্রা, মাত্রা। সিলেট পরিষ্কার করেন,
সিলেট পরিষ্কার করেন।
সকলে বোর্ডে দেখতে থাকেন।
সকলে বোর্ডে দেখতে থাকেন।
মাত্রা,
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 মাত্রা।
মাত্রা।
আপনাদের সিলেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
আপনাদের সিলেটের মাধ্যমে এভাবে দেখতে থাকেন, পড়তে থাকেন।
উস্তাদের কাজ লিখে দেওয়া, দুর্বল ছাত্রদের আগে লিখে দিবে, এভাবে সকলকে লিখে দিবে, তারপরে লেখাপড়া চলবে। হ্যাঁ, তারপরে উস্তাদ সিলেট দেখাইতে বলবে, সিলেট দেখান, সিলেট ঘোরান নিজের দিকে, বলেন কি লেখছেন, সিলেট পরিষ্কার করেন।
সিলেট দেখান, সিলেট ঘোরান নিজের দিকে। মাত্রা। সিলেট পরিষ্কার করেন।
এইভাবে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা, এক ঘন্টা মাত্র লেখাপড়া, এক ঘন্টা না হলেও চলে, যেহেতু এটা এত বড় কোনো বিষয় নেই। তো মাত্রা সুন্দর করে যাতে লিখতে পারে এই পর্যন্ত লেখাপড়া আপনারা করাবেন নাকি?
জি।
তাহলে মাত্রা পড়ানোর পরে আমরা এখন পড়াবো ব। তাহলে ব পড়াবো দুই কাজের মাধ্যমে। এক, বর্ণের নামের মস্ক কমপক্ষে 100 বার, দুই, লেখাপড়া কমপক্ষে
100 বার 1 ঘন্টা।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটি লেখেন,
আপনাদের সিলেটের মাঝখানে এভাবে একটি লেখেন, সিলেট উল্টায় রাখেন।
সিলেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
আমি এখন এই বর্ণটির নাম বলবো,
আমি এখন এই বর্ণটির নাম বলবো, আপনারা চুপ করে শুনবেন।
আপনারা চুপ করে শুনবেন। আমার বলা শেষ হওয়ার একটু পর আপনারা বলবেন
আমার বলা শেষ হওয়ার একটু পর আপনারা বলবেন ব
ব ব
ব
ব ব ব।
ব ব ব।
আপনি দাঁড়ান, পাঁচবার পড়ান। আপনি দাঁড়ান, পাঁচবার পড়ান।
পাঁচবার পড়ান,
ডানে পাঁচবার, বামে পাঁচবার, মাঝখান দিয়ে হেঁটে হেঁটে 40 বার। 10 জন শিক্ষার্থীকে দাঁড় করায় পাঁচবার করে 5 10-এ 50 বার।
50 বার,
এভাবে বর্ণের নামের মস্ক কমপক্ষে 100 বার।
100 বার
সিলেট পরিষ্কার করেন।
সিলেট পরিষ্কার করেন।
তাহলে এটা গেল এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ, লেখাপড়া কমপক্ষে
1 ঘন্টা।
সকলে পড়ে দেখতে থাকেন।
সকলেই বোর্ডে দেখতে থাকেন।
এই কথা বলে উস্তাদ এক লাইনে সাজায় লিখবেন। ব
ব।
ব ব। সকলে পড়ে দেখেন।
সকলে বোর্ডে দেখেন,
আপনাদের সিলেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
বাম দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
উস্তাদের কাজ লিখে দেওয়া, দুর্বল ছাত্রদের আগে লিখে দিতে হবে।
উস্তাদের কাছে লিখে দেওয়া, দুর্বল ছাত্রদের আগে লিখে দেবে।
এভাবে উস্তাদ প্রত্যেকেরই লিখে দিবে, তারপর লেখাপড়া চলবে, হাত দিয়ে ধরাই দিবেন, তারপর লেখা শিখাই দিবেন। এভাবে কাজ চলার পরে ছাত্ররা যখন লেখা শিখবে তখন উস্তাদ সিলেট দেখাইতে বলবে। বুঝতে পারছেন তো?
জি।
সিলেট দেখান।
সিলেট দেখান,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
সিলেট ঘোরান নিজের দিকে,
সিলেট ঘোরান নিজের দিকে।
নাম বলেন, সিলেট মুছেন, সিলেট দেখান।
ব। সিলেট মুছেন। সিলেট দেখান।
সিলেটের মাঝখানে একটা ব লেখেন,
সিলেটের মাঝখানে একটা বল লেখেন।
সিলেট দেখান।
সিলেট দেখান।
সিলেট ঘোরান নিজের দিকে, নাম বলেন, সিলেট মুছেন, সিলেট দেখান।
সিলেট ঘোরান নিজের দিকে। ব। সিলেট মুছেন। সিলেট দেখান।
এক লাইনে পাশাপাশি দুইটা ব লেখেন,
এক লাইনে পাশাপাশি দুটি বল লেখেন।
সিলেট দেখান।
সিলেট দেখান।
সিলেট ঘোরান নিজের দিকে, নাম বলেন, সিলেট মুছেন, দেখান।
সিলেট ঘোরান নিজের দিকে। ব। সিলেট মুছেন। দেখান।
এক লাইনে তিনটে লেখেন।
এক লাইনে তিনটা লেখেন।
তাহলে আমরা এক লাইনে তিনটে, দুই লাইন, এক লাইনে চারটা, তা এক লাইনে পাঁচটা লেখাইতে পারি।
জি
উপরের লাইনে পাঁচটি, নিচের লাইনে পাঁচটি। এভাবে আমরা দুই লাইনে 10টি সাজায় লেখাবো। হ্যাঁ, লেখানোর পর তার উস্তাদ ব্ল্যাকবোর্ড মুছে দিবে, আমরা আবার এই 10টা আবার মুখস্থ লেখাবো। বুঝতে পারছেন তো?
জি।
এভাবে দেখে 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 মুখস্থ, উভয়ই লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা। এভাবে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা।
1 ঘন্টা।
তাহলে আমরা এই তরিকা তালিমের ভিতরে আমার সাথে সাথে আপনারা সিলেট দেখান, ঘুরান, নাম বলেন, এগুলো আপনারাও আমার সাথে বলছেন। কেন? আপনারা প্রশিক্ষণে আছেন, আমার সাথে যদি না বলেন তাহলে আপনাদের মুখে জড়তা ছাড়বে না।
জি।
কিন্তু আপনাদের এটা মনে রাখতে হবে যে উস্তাদের কথা উস্তাদের, ছাত্রের পড়া ছাত্রের। হ্যাঁ, এই উস্তাদের ডায়লগগুলো এগুলো শুধু উস্তাদই বলবে।
জি।
সিলেট দেখান, ঘুরান, নাম বলেন, এগুলো শুধু উস্তাদের কথা, এগুলো ছাত্ররা বলবে না সাথে সাথে। বুঝতে পারছেন তো?
জি।
জি।
তাহলে আমরা